হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সকাল সকাল উঠে পড়লাম, উঠে এখন চুলাতে চা বসালাম। আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করলাম। আর আমরা যেহেতু মহিলা মানুষ, রান্না করে সারাদিন কাটে, তার জন্য রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আপনাদেরকে একটু বাহিরের ওয়েদার দেখাচ্ছি, দেখেন কি সুন্দর মানে কুয়াশা পড়ে আছে। এই তো দেখেন গাইস, বাইরে কুয়াশা পড়ে আছে। এখন কিন্তু প্রায় সকাল বলতে কি দশটা বেজে গেছে। তারপর দেখেন কি কুয়াশা, কোনো রোদ নেই বাইরে। তো আর কি করব, এখানে ভাত আছে কিছুটা, তো এখানে ভাত চাল ধুয়ে রাখছি, ভাত বসাই দিব। আর এখানে হচ্ছে রং চা বসিয়ে দিলাম, যেহেতু বাচ্চাদের ঠান্ডা, ভাবলাম রং চা আদা দিয়ে রং চা বানিয়ে দিই, ভালো হবে। তো এই তো গাইস, এখন আমি আদা কুচিগুলো দিয়ে দিব চায়ের ভিতরে। আদা দিয়ে মূলত চাটা বানাবো, যেহেতু ঠান্ডা। আর এখন দিয়ে দিব একটু হালকা একটু চাপাতি। তো চাটা হোক। আর তো এই তো গাইস, চিনি দিয়ে দিচ্ছি চায়ের ভিতরে, বেশিটা দিব না, এত বেশি মিষ্টি খাই না। এই দেখেন গাইস, আমার ছোট্ট বাবুটা ঘুম থেকে উঠে গেছে। সকাল সকাল উঠে কান্না করতেছিল। না আম্মু, তুমি কান্না করতেছিলা? তুমি কেন কান্না করতেছো আলিয়া বুড়ি? হুম, এই যে দেখো, এই যে এই যে দেখো, তোমাকে আমি ভিডিও করতেছি, দেখো। তুমি এখন চা খাবা? বিস্কিট খাবা? তোদেরকে চা নাস্তা দেই। তো গাইস, চাটা হয়ে গেছে, এখন সবাইকে দিয়ে দিব অল্প অল্প করে। গ্লাসে দিচ্ছি কারণ বিস্কিট ভিজিয়ে খাবে, তার কারণে গ্লাসে সব ছেঁকে নিচ্ছি আগে, পরে কাপে ঢেলে দিব। তো আমি চাগুলো সব নিই, তারপর আপনার সাথে আবার দেখা করব। তো এই তো গাইস, এখন চা নিব। আর যে ডিব্বাটা নিয়ে নিলাম, সুপার রুটি আছে, বিস্কিট আছে, তো এখন খাবো। বাচ্চাদেরকে নিয়ে একটু টুকিটাকি দেখি হালকা পাতলা।
এখন দুপুরে রান্না বান্না করব। এই তো দেখুন পাতাকপি ভাজিটা বসিয়ে দিয়েছি এখানে আমি। তো এটাকে সিদ্ধ বসাইছি, তো সিদ্ধ হোক। আর এখানে ডাল রান্না করছি এই তো, আর ভাত রান্না শেষ, এখানে একটু তরকারি আছে। তো আর কি।